Hello everyone, welcome back to my channel Tanushree official. তোমাদের সকলকে জানাই আমার অন্য একটি vlog অনেক অনেক welcome. এখন বাজে প্রায় সাড়ে আটটা। আমার আমি তো সকালবেলা কোনোদিন ঘুম থেকে উঠি না, যদিও বা আজকে আমি তাড়াতাড়ি খুব ঘুম থেকে উঠে পড়েছি। তো আমার কাজ প্রায় কমপ্লিট। তো ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে vlogটি শেয়ার করে দিই, আমি সারাদিন কি করি না করি। তো আমার মেয়েও কিন্তু এইমাত্র ঘুম থেকে উঠলো। আমি যদিও বা কাজ কমপ্লিট করে লেপে আবারও ঢুকে পড়েছিলাম। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করো না। চলো আসছি কিছুক্ষণ পরে।
এখানে নিয়ে নিয়েছিলাম হাঁড়ি, কারণ আমি যাব।
তো এখন আমি যাব দুধ নিয়ে আসতে আমার মেয়ের। তো আমি দুধটা নিয়ে আসি, তোমাদের সাথে আমি আবারও আসছি কিছুক্ষণ পরে। এইদিকে দেখো, আমার দিকে দেখো, দুধ আনতে যাবা না? যাবা না কেন? চলো উঠো, উঠে পড়ো। তো এখন আমি আমার মেয়েকে নিয়ে দুধ আনতে যাব। এসে কিন্তু আমার পুরো বিছানাটা গোছাবো, দেখতেই পাচ্ছ কেমন হয়ে আছে। তো হাই গাইস করো, বলে আসছি। এখানে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, তো দুধটা জাল হয়ে যাক, তারপরে আমি আসছি আমার মেয়েকে খাওয়ানোর টাইমে। আর আমি বিছানাটা পুরোটাই ভালো করে পরিষ্কার করে নিব, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড কেউ নেই। তো চলো আমি এগুলো একবারে পুরো কাজগুলো সামটিয়ে আসছি তোমাদের সাথে।
তারপরে আমি গিয়েছিলাম আমাদের এই যে দেখতে পাচ্ছ দুটো ছাগল আছে, ছাগলগুলোকে খুঁটাতে। তো এখানে কিন্তু আমার মেয়েও দেখো দাঁড়িয়ে আছে ছাগলের কাছে। তো ওখানে ছিল একটি ছোট বাচ্চা। আর এখানে দেখো এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী গুড়িয়া। তো এখানে কিন্তু আরও সব বাচ্চাগুলো আছে যারা কিন্তু আমার মেয়ের সাথে অনেক অনেক খেলা করে। তো যাই হোক, তো এখন আমি এই যে দেখো এটা হচ্ছে একটা দাদার মেয়ে। তো ওকে বলেছিলাম সার্ফের প্যাকেট নিয়ে আসতে, তো ও কিন্তু সার্ফের প্যাকেট নিয়ে এসেছে, আমাকে দিচ্ছিলাম, বললাম যা ঘরে রেখে আয়। তো এই যে দেখো এখানে আছে ছাগল, তো ছাগলগুলোকে খুঁটিয়ে দিলাম আমি। এখানে আছে এটা হলো সবচেয়ে বড়, এটা হচ্ছে ছোট, আর একটা আছে বাচ্চা, এরই বাচ্চা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের এটা স্ল্যাব রয়েছে। আর এই যে দেখো ও ওর মাসিকে বলছি যে একটু নিচে দেখাও তো মা, তো ও কিন্তু নাচছে না, যেহেতু এখানে কিন্তু আমি ভয়েস দিচ্ছি কারণ এখানে গান চলছিল। তো দেখো আমি কিন্তু এখানে রাধারানীকেও প্রদীপ দেখিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমার স্নান করা কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও ছোট্ট করে শেয়ার করে দিই।
খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো, বলো বলো, এদিকে দেখো কি খাচ্ছ? ম্যাগি ভালো লাগছে? ফেলবা না, খাও পুরোটা খাও, গপ গপ করে খাও তো দেখি। এ রে বাবারে, এ রে বাবারে, এই যে দেখো দুষ্টুমিকে, দুষ্টু এখন ম্যাগি খাচ্ছে, করে দিলাম ওকে। আর আমি এখন স্নান করে বসে রয়েছি, কারণ আমার মেয়েকে আমি ম্যাগি করে দিয়েছি, এখন ও খাবে, দেন তারপরে ওকে স্নান করাবো। দেখি স্নান করাই কি করাই না, তারপরে যাব দোকান সবজি আনতে, কি বাজার পাওয়া যায়, কারণ যেহেতু আজকে মঙ্গলবার, রোদ পড়ছে মুখে গাইস। তো চলো আমি বাজার করে নিয়ে আসার পর আবারও তোমাদের সাথে ছোট ছোট করে শেয়ার করবো কিছু কিছু মুহূর্ত।
এখানে আমাকে ভয়েস কভার দিতে হচ্ছে কারণ আমাদের এখানে গান বাজছিল, তাই কিছু মনে করো না।
তো আমি কিন্তু এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, তো জলটা আমার ফুটে এসেছে। দেন আমি এখানে এক এক করে সমস্ত চালগুলো ছেড়ে দেব। তো যেহেতু আমার এখানে ধরার কেউ নেই, তাই জন্য আমি একা একাই চালগুলো ছেড়ে দিচ্ছিলাম। তো দেখো এখানে কিন্তু আমার সব চাল ছাড়া প্রায় কমপ্লিট। এরপর আমি হাতা দিয়ে নাড়িয়ে নিয়েছি। তো চলো আবারও আসছি।
তো আমার এদিকে কিন্তু চাল ছাড়া পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপর আমি আলু এবং শিমগুলো কেটে নিই, তারপর আমি আবারও আসছি তোমাদের সাথে। আমার কিন্তু ভাতটা হয়ে গিয়েছে। যেহেতু ভাতটা করার সময় আমি তো একা একাই ক্যামেরা ধরে ভিডিও করছি, সেই হেতু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এরপর আমি করব ডাল। তো তার জন্য দেখো এখানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমার কড়াইটা এখনো গরম হয়নি, তো ডাল করব। তো কড়াইটা গরম হয়ে যাক, কি কি দেবো ডালে তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এইদিকে কিন্তু আমার মটরের ডাল তৈরি হয়ে গেল, পুরোটাই কমপ্লিট। তো মটরের ডালে দিয়েছিলাম টমেটো, তো টমেটো দিয়ে মটরের ডাল আমার কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমি নামিয়ে নেব। হাই গাইস করো ভালো করে, ও দেখাবো। এই যে দেখো তিয়াশার ভাত তৈরি হয়ে গিয়েছে, যেখানে আছে মটর ডাল, পালং শাক, আলু। তো এটা কিন্তু পুরোটাই ই করে নিয়েছি, পুরো থেতো করে নিয়েছি, কারণ তিয়াশা আমার গোটা গোটা খায় না। তো এই যে দেখো তিয়াশা, হাই করো। বলে আমি সুন্দর। আচ্ছা ঠিক আছে, নতুন। আচ্ছা এই যে দেখো আমার কিন্তু পাঁচ তরকারি প্রায় কমপ্লিট। ব্যাস এটা তো আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেল আমার। আর ভাত, ডাল, পাঁচ তরকারি, আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, সেই জন্য এইটুকুটাই। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো যারা যারা আমার চ্যানেল ভিজিট করছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি টার্ন করে বাজিয়ে দিও। চলো হাই গাইস করে দাও, ঘুম দেবো। আমার মেয়ের এখন ঘুম পেয়েছে, তো চলো ওকে ঘুম দিয়ে দিই। আবার আসবো অন্য একটি vlog। ততক্ষণের জন্য টাটা।